তেমন, যার কর্ম যেমন তার হাসর হবে তেমন। এজন্য আল্লাহর ওয়াস্তে আপনি যেখানে থাকেন না কেন কোনো সমস্যা নাই, আমার আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে। ইমানের 77টা শাখা আছে। কতটা শাখা? কতটা? 77টা শাখা আছে। তার মধ্যে একবারে সবচেয়ে ছোট শাখা হলো কি? এ ওয়াজ তো সবাই করে, ওয়াজ তো জানার কথা, জানবেন তো আপনারা, কথা বলেন না। হয়তো এখন লোকশরমে কথা বলেন না, কিন্তু আপনারা সবাই জানেন ইমানের 77টা শাখার সর্বনিম্ন সবচেয়ে ছোট শাখা হলো রাস্তার মধ্য থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া। কি দায়ক? কষ্টদায়ক। আপনি একটা ইটের টুকরা দেখলেন, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই কষ্টদায়ক জিনিসটাকে সরিয়ে দেওয়ার নাম হইল ঈমান। সরিয়ে দেওয়ার নাম কি? ঈমান। ওরে আল্লাহর বান্দা মুসলমান, এই কথাটা বলার কারণ হইল, অথচ আমি আর আপনি নিজেকে মুসলমান দাবি করি, কিভাবে আমার আরেক মুসলমান ভাইকে হত্যা করা যায় তার পরিকল্পনা নিয়ে আমি ব্যস্ত। ওরে আল্লাহর বান্দা মুসলমান, এজন্যই মাহে রমাদান মাস আসতেছে, আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে কি হবে না? কথা বলেন, প্রস্তুতি গ্রহণ করতে হবে কি হবে না? মাহে রমাদান মাসের মধ্যে আল্লাহ তাআলা আমার আপনার জন্য কোরআন নাজিল করেছেন, কোরআন শিখতে হবে কি হবে না? কি আমরা তো চুপ করে গেছেন, আল্লাহ রাগ করছেন? কোরআন শিক্ষা গ্রহণ করতে হবে কি হবে না? কোরআন শিক্ষা গ্রহণ করছেননি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে আমাদের সবার উপর কোরআন শিক্ষা গ্রহণ করা ফরজ। কি? কোরআন আমাদের উপর নাজিল করছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। শিক্ষার জন্য না বাঁধি রাখার জন্য? নামাজ আমাদের উপর পড়া কি? কথা কন না, নামাজ পড়া কি ফরজ? পড়ি না না পড়ি? এই যে আমি আপনাদের সামনে এখন একটা কথা উপস্থাপন করে, খুব মনোযোগ সহকারে খেয়াল করবেন।
ভোর রাত্রে আমিও উঠি, এ মিয়া উঠে। কোন রাত্রে? ভোর রাত্রে। এই মুরব্বীও উঠে, আমিও উঠি। আমি উঠি ভোট চাওয়ার জন্য, আর এই মুরব্বী উঠে নামাজ পড়ার জন্য। দামি কারটা? বুঝুন না মনে হয়। মাশাআল্লাহ। কোনটা? যে লোকটা নামাজের জন্য উঠছে, ওই লোকটাই সময়কে মূল্যায়ন করছে আর আমার আল্লাহর হুকুম পালন করছে। কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম পালন করছে। কিন্তু আমিও একই সময় উঠলাম, এই লোকও একই সময় উঠলো। আমি গেলাম ভোটের জন্য, আর এই লোকে গেল নামাজের জন্য। আল্লাহর এই জমিনে এই মুহূর্তে সবচেয়ে দামি মানুষ কে? মাশাআল্লাহ, কে? যে ব্যক্তি নামাজ পড়তে উঠছে, নামাজের দিকে গেছে, নামাজের দিকে এলান দিয়েছে, নামাজে অংশগ্রহণ করেছে, সবচেয়ে দামি মানুষ ওই ব্যক্তি। আমার মতন আপনার মতন বেনামাজি, লক্ষ লক্ষ বেনামাজি তার পায়ের সমতুল্য না। আর আমি আর আপনি যে বেনামাজি, আমাকে আপনাকে কার সাথে তুলনা করছে আপনি জানেননি? এটা আমি বলতেছি না, আমি বলতেছি না, আমার আল্লাহ বলতেছে। কে বলতেছে? কথা বলেন, কে বলতেছে? একটু জোরে সোরে বলতে হবে, বলতেছে কে? এই জবান দিয়েছে কে? ডাকতে হবে কাকে? শুকর আদায় করতে হবে কার? আল্লাহ। এজন্যই রব বলেন, তুমি যে নামাজ পড়ছো আর যে নামাজ পড়ে নাই, যে নামাজ পড়ে তাকে আমি ঘোষণা করলাম সে আমার